দর্শক আসসালামু আলাইকুম। আজকে 8 ডিসেম্বর 2024 রোজ রবিবার। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব যেটা হচ্ছে ভাজাই করে যে বাদামটা বিক্রি করা হয় ললি বাদাম, ভাজাই করা একবারে ফ্রেশ ললি বাদাম, সে বাদামটা কি রেটে কেনা বেচা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করতেছি। আমার সামনে এখন যে বাদামটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ললি বাদাম, ভাজাইয়ের জন্য একবারে ফ্রেশ ললি বাদাম। এই বাদামটা কেউ যদি নিতে চান একবারে ফ্রেশ 100-100 দানা হবে, দানা হবে একবারে 100-100, কোনো ফটকা থাকবে না, আর একটু ধুলা লাগে থাকবে। এরকম করে যদি কেউ নিতে চান তাহলে ওইটা আপনার পড়বে 3850 টাকা। আর কেউ যদি আপনারা ধোয়া বাদামটা নিতে চান, যেটা ধোয়া বাদাম, কোনো উপরে ধুলা মাটি কিছু থাকবে না, আর দানা হবে আপনার 100-100 দানা, তো ওইটা পড়বে আপনার 4100 টাকা পড়বে। এই বাদামটা যদি ধুয়ে নিতে চান তাহলে ওইটা পড়বে আপনার 4100 টাকা। বাদামটা দেখেন এমনি কত পরিষ্কার, আর ঝনঝনা পরিষ্কার। আর বাদামের দানা হবে আপনার 100-র মধ্যে 100 দানা হবে, কোনো ফটকা থাকবে না, কারণ আমরা একবারে হাত বাছাই করে দিই। দেখেন কাছ থেকে দেখেন কত সুন্দর বাদামটা, বাদামের কোয়ালিটি কত সুন্দর, ললি বাদাম, আর কোনো ফটকা থাকবে না, বাদামের মধ্যে কোনো ফটকা থাকবে না। একবারে আমরা হাত বাছাই করে দিই, একটা একটা করে হাত বাছাই, একবারে হাত বাছাই করে দিই। দেখেন এই পাশে হাত বাছাই করা হচ্ছে, একটা একটা করে ধরে নেওয়া হচ্ছে ফটকাগুলা, যাতে কোনো ফটকা না থাকে বাদামের ভিতরে। দেখেন কত সুন্দর করে ফটকাগুলো ধরে নেওয়া হচ্ছে একটা একটা করে, কোনো ফটকা যাতে না থাকে। তো যদি নিতে চান স্ক্রিনে নাম্বার থাকবে মেসার্স মুন্না ট্রেডার্স, মেসার্স মুন্না ট্রেডার্সে যোগাযোগ করবেন। যার যতগুলো বাদাম লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। আর কেউ যদি বাদাম বিক্রি করতে চান, কারো যদি বাদাম স্টক করা থাকে, কেউ যদি বিক্রি করতে চান, তাও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিনে নিব। যার যতগুলো বস্তা আছে আমরা কিনে নিব, সমস্যা নেই। কারো যদি বাদাম বিক্রি করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমান বাদাম হাটে আমদানি হয় না, আমরা সরাসরি কৃষকের বাসা থেকে একবারে বাদাম কিনি। বাজারে বর্তমান আমদানি হয় না বাদাম। আর যেখানে বাদাম পাই আমরা কৃষকের বাসা থেকে সোজা কিনে নিয়ে আপনাদের দিয়ে থাকি, একবারে কৃষকের বাসা থেকে কিনে নিয়ে। আজকে কৃষকের বাসায় আসছি, এখানে বাদামগুলো নিলাম। এই বাদামগুলো চলে যাবে ঢাকা, রাজশাহী। আর নতুন সিজন উঠবে অবশ্য কিছুদিন পর, আপনার 15-20 দিন পর নতুন সিজন উঠবে, তখন আপনাদের বীজের বাদামটা পাবেন। যারা বীজের বাদাম নিতে যাচ্ছেন তাদের জন্য, তারা আপনার 15 থেকে 20 দিন পর আবার নতুন বাদাম পাবেন, বীজের বাদাম, তখন নিতে পারবেন। আর কেউ যদি শুকনা মরিচও নিতে চান, শুকনা মরিচ নিতে চান, তা সেটার জন্য যোগাযোগ করবেন, শুকনা মরিচও দেওয়া যাবে কারো যদি শুকনা মরিচ লাগে। তো আপনাদের বাজারটা জানার চেষ্টা করলাম। আর কারো যদি বাদামগুলো লাগে ভাজাই করার জন্য, যারা ভাজে ভাজে বিক্রি করবেন, অল্প অল্প করে ভাজে বিক্রি করবেন, তারাও নিতে পারবেন। আর আমাদের শুধু বস্তা প্রতি 500 করে অ্যাডভান্স দেওয়া লাগবে, আর বাকিগুলো মাল হাতে পাবেন, তারপরে টাকা দিতে হবে। আর বস্তা প্রতি শুধু 500 টাকা করে অ্যাডভান্স, আর বাকিগুলো মাল হাতে পাবেন, তারপরে বাকিগুলো দিতে হবে। তো আপনাদের বাজারটা জানার চেষ্টা করলাম। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, যাতে সবার আগে ভিডিওটা পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন।